বাংলাদেশ সীমান্তের পাশে অল্প কয়েকদিনে তিনটি সামরিক ঘাঁটি স্থাপন করেছে ভারত। সীমান্তে নজরদারি বাড়ানো, কৌশলগত দুর্বলতা রোধ করা ও দ্রুত প্রতিক্রিয়া জানানোর সক্ষমতা বৃদ্ধি করার উদ্দেশ্যে এমন পদক্ষেপ নেওয়া হয়েছে বলে জানিয়েছে দেশটির শীর্ষ গোয়েন্দা সূত্রগুলো। এর মধ্য দিয়ে চিকেন নেক নামে পরিচিত শিলিগুড়ি করিডোরের প্রতিরক্ষা ব্যবস্থাও আরও জোরদার করা হয়েছে বলে দাবি করেছে নয়াদিল্লি। ঘাঁটিগুলো আসামের ধুবড়ি সংলগ্ন বামুনি, বিহারের কিশনগঞ্জ ও পশ্চিমবঙ্গের চোপড়া এলাকায় গড়ে তোলা হয়েছে। সিলিগুড়ি করিডোর উত্তরবঙ্গের একটি বাইশ কিলোমিটার প্রশস্ত সরু ভূখণ্ড, যা মূল ভারতের সাথে তার ষাটটি উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যকে সংযুক্ত করে। করিডোরটির চারপাশে রয়েছে নেপাল, ভুটান, বাংলাদেশ ও চীন। ফলে অঞ্চলটি কৌশলগত দিক থেকে অত্যন্ত সংবেদনশীল। ভারতীয় সেনা কর্মকর্তারা বলছেন, সিলিগুড়ি করিডোর ভারতের সবচেয়ে শক্তিশালী প্রতিরক্ষা করিডোর। এই অঞ্চল বহুস্তরীয় নিরাপত্তা বলয়ে সুরক্ষিত। তবে নতুন ঘাঁটিগুলোর মাধ্যমে দ্রুত মোতায়েন, লজিস্টিক সহায়তা ও বাস্তবসম্মত গোয়েন্দা সমন্বয় বাড়ানোর আশা করা হচ্ছে। এর আগে ভারতীয় সেনাপ্রধান মন্তব্য করেছিলেন, চিকেন নেককে আমি দুর্বল নয়, বরং শক্তিশালী অঞ্চল হিসেবে দেখি, কারণ পশ্চিমবঙ্গ, সিকিম ও উত্তর পূর্বাঞ্চলের পুরো সেনাবাহিনীকে প্রয়োজনে একসাথে এখানে মোতায়েন করা সম্ভব। ভারতীয় সেনার ত্রিশক্তি কোর শিলিগুড়ি করিডোরের প্রতিরক্ষা পরিচালনা করে। এই ইউনিট নিয়মিত যুদ্ধাভ্যাস ও লাইভ ফায়ার মহড়া চালায়, যেখানে টি নাইনটি ট্যাঙ্কও ব্যবহার করা হয়।